তো heart attack হলে তাৎক্ষণিক ঠিক কী করা উচিত এবং হার্ট অ্যাটাকের প্রবণতা ঠিক কোন সময় হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। কোনো ব্যক্তির heart attack হয়েছে কিনা তা বাড়ির লোকের পক্ষে জানা সম্ভব নয়, তাই সময় নষ্ট না করে অ্যাম্বুলেন্স ডেকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে নিয়ে যাওয়া উচিত, যাতে অন্তত তাড়াতাড়ি ইসিজি করা যায়। ইসিজি করলে heart attack ধরা পড়ে। বাড়িতে থাকাকালীন বাড়ির লোকগুলো তার উপসর্গগুলো বা লক্ষণগুলো জানলে অবশ্যই তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে। এর ওর কোথায় কোনো রকম ওষুধ খাওয়ানোর চেষ্টা না করে খুব তাড়াতাড়ি ইসিজি যাতে করা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবারে হার্ট অ্যাটাকের প্রবণতা ঠিক কখন হয়? সাধারণত দেখা গেছে ভোরের দিকে হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি হয়, কারণ ইস্ট্রোজেন হরমোন বের হওয়ার সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে। এই হরমোন ভোরের দিকেই নিঃসৃত হয় এবং এর মাত্রাগত পার্থক্য হার্ট অ্যাটাকের কারণ হয়ে পড়ে। তো আজকে জানলেন যে heart attack হলে তাৎক্ষণিক কী করা উচিত এবং heart attack কোন সময় হয়, দিনের বেলা মানে সারাদিনে কোন সময় হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.